দেবে না, না আগেই দেবে।
বুড়ি
না না, হয়তো
থালটা খালি শোয়া পরে
আগে মুখে দিয়ে তারপর।
নাও।
এই যে বাবা,
না
মাটি ধরছে আগে, হ্যাঁ মাটি ধরছে, তুলা কলম
কোনটা লাগে?
মাটি টাকা, সবার শেষে টাকা।
মাটি ধরে সবই সবাই শেষেই ধরছে টাকা।
আছে। হ্যাঁ
আগে ধরছে মাটি, তারপরে কলম তুলা, তারপর টাকা।
আতাটা একটু বলতে দে।
এখন থাল সহ এটা আন দেবে, যে বাদ দেবে না কোনোটাই সে
এখন ধরছে কলম।
যাক, কোনটাই
হ্যাঁ,
সার দে।
ধরছে।
মাটি ধরছে, এরপর কলম ধরছে।
হ্যাঁ, এখন আর মাথায় ধান ডুবে দে, ধান ডুবে দে।
পাশে বয়, পাশে বয়।
ওই পাশে বল দে, আর মাথায় ধান ডুবে দে। আর ভাগ্নির লগে বইছে।
জল লাগবে? মনুরে জল খাওয়ান লাগবে?
এখন প্রসাদ লো।
এই যে বুড়ি ধরবা তোমরা কেউ?
ধর নয়ন মহিলা আগে হেই সবাই
তুই আগে দে।
না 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 না,
ধরিয়ে
কি ব্যাপার?
খায় খায়, মিষ্টি মিষ্টি লাগে তো ওই জন্য।
আর লাগবে না, না।
নে এখন তোরা দে, তোরা দে এখন।
নাও।
এই
হ্যাঁ,
এই ওরা দেও খায়।
ওরে ধর,
এখন জল দেবে?
এই শ্রাবণী, তুই তো ওইটা ধরে থাক মাথায়, ওইটা
হ্যাঁ, ওই বাবুটা ভালো, এই ওর বাপে আর মায়। হ্যাঁ,
মাথায়
এখন একটু জল দে,
ধর,
ধরে থাক।
তার আমি চামচ নি।
ওইটা দিয়েই তো তোর মুখের সামনে।
এটা কিসের?
ওটা লাগবে না।
দেন দেন দেন, মুখে দেন।
কি
মানে ওইটা মহে দাও দে, এই দাও মহে দাও।
শ্রাবণী একটু দাও, আমি দিম।
হ্যাঁ হ্যাঁ, তুমি আগে দাও।
ওই চাল লাগবে না, যে বেলা গেছে অনেক।
ওই তো খাইতে আছে।
এনে জল দিছো?
গেলাস সহ খাইস তুই, আছে চামচ লইয়া।
রাখ।
হ্যাঁ, একটু মানে ওই চামচটা এবার শুনু মহে দাও।
ওরে বাবা,
এই মহে দিয়ে
পিছনে ভিডিও তো সমস্যা নেই।
হুম, অত না।
আচ্ছা,
আমাদেরকে একটা টিস্যু দেবা।
এই শুনু দে, মহে দিয়ে
এই ওরে ওরে মুখে একটু দাও না।
কেন মুহে?
ওই তোমার
এই আরে আর ধারে বলছি যে হইয়ে লিখবি।
দাঁড়িয়ে বসে রাখ।
এদিকে আগাও, এদিকে আগাও, এদিকে আগাইবো।
আর একখান চামচ দাও, আর একটা চামচ দাও।
আর একটা চামচ আছে, এই জলের গ্লাস আছে।
না, ওটা জল দিছি।
এ নাও।
ওরে রে, দাও আমাদের চামচ টিস্যু দাও। আমরা এখন
ডান দুধ পাওয়া যাবে?
সবাই রান্ধতে দেবো।
এই এক চামচ আরে, এক চামচ আরে, দুই, এইটা তার চামচ, এইটা তার চামচ। আগাও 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 আগাও। এইটা ওর, এইটা ওর, এইটা পিচ্চির।
এটা মনুর।
ইয়েস।
যেটা দিয়ে খাওয়াবি এটা পাশে থুবি চামচ, ওইটার মধ্যে মিলাবি না।
এই যে দেখি দেখি দেখি।
আর পাশে
জোপা দিবি না খাইবি, আর যদি জোপা দাও তাহলে খাইবি
ও খাইতে আছে।
দিও না তারে, ওগুলো চামচ পাশে থুবি।
করলে খায় না।
না।
এই আমি শালটা দুধ খাও।
এই দুইজনেরটা দুই জায়গায় শেষ।
আমি একটু দান দুব্ব দিলি।
শ্বশুরটা খাওয়াইছো না? দেও নাই?
জল খাও।
কিন্তু মনে দিল।
আগে দাম দেবো দেখ।
ওই একটা ধান একটা দুধ দিছে।
আগে দান দুব্বা দিল।
এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও।
এই বাবা খাবে কে, খাবে কে, খাবে কে?
এই একটু একটু একটু।
ও তো খাইতেই আছে।
বাস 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 না।
আজকে সুযোগ পাইছি অন্য কিছু খাওয়ার।
এটা না।
হ্যাঁ, ও মুখ খুলেছে তাই অবস্থায় তো ছোট বেটা। এই না না, জল খা, জল খা, জল। এই নাও, এই যে, এই যে, এই যে, এই যে।
এই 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 হ্যাঁ,
তো জলগুলো ফালাই দাস কিনলে গিয়া।
আর মুকুটটা দেও না দেখি একটু মাথায়।
হ্যাঁ, পড়ে যায়।
আমি
মুকুটটা ঠিক করা দরকার।
ওই মাথার ওই দান দুব্বটা এই জায়গায় দাও,
তোর মাথায় কত দিয়ে আছে শ্রাবণী?
ওই শ্রাবণী তো এনে দাও।
ভাই
হাতে জমাইছে। আগাও, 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 এই দাও আমার কাছে। একজনে দেবে আর তুমি ট্রান্সফার করে দিয়ে দেবা। এই
শ্রাবণী, শ্রাবণী এদিকে চা, সেবা দে।
আচ্ছা তুমি এখন লাগবে না, এখন লাগবে না।
হ্যাঁ, এই যে আর মনির।
আর যতটা নিলে যতদূর নাই তাই না সেবা দিতে না
এই তো মনে
হ্যাঁ, আর এটা হচ্ছে দেওয়ার।
এরকম।
এই না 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 না, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
জি জি নাও খাও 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 খাও
খাওয়ানোর সময় তো কটা কিনলে কি দাও তোমরা, খাইবে না দেখবে। বড় করে করবা, নাও বড় করে
নাও
ও বড় করে আঁকা না, দাঁত নাই সামনে দিয়ে হেললে।
এটা ক্যামেরায় উঠতে যাইবে না, বোঝো না কা।
জল দাও, জল দাও। মনের মুহে দাও।
একটু জল দাও, তারপর আমরা একটু মুখটা মুছে ফেলি। এই নাও, এই নাও, এই নাও, এই নাও।
নাও একটু জল খাও, একটু জল জল ব্যাস।
ও খাইতে আছে।
এই এখন আসো। ঠাকুমা দিদিমারা কোথায়?
মনে জল খাবি? ঠিক আছে,
মায়ান।
আস্তে আস্তে দেবে।
দাও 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 দাও।
এই যে
আগের অবসর মাটির চেহারা না।
হ্যাঁ, তারপর কলম।
আগাও, আগাও, মাথা আগাও। এই যে, এই যে, এই যে, এই যে।
জল খাবা এ ভাই?
না একদম না।
ঠান্ডা ঠান্ডা।
আর ভাল লাগে না, মুখ মিষ্টি হয়ে গেছে।
আমি একটু জাল টাল কিছু আনবা?
জাল খাবি আনে, আনবে আনে কাকাই জাল।
উড়াই দিব পারছো?
ওই ওই দেখ বাটিটাও ধর।
একটু কালি লাগাইছো আমার হাতে, কদেহি একটু। হুম, এই যে পুরো পুরো পুরো, এই যে এই যে এই যে খাবার আসছে তোমার জন্য। এই না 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 না, এই যে
এই
হ্যাঁ, ও পেট ভরিয়ে খাইতে আছে।
দাঁড়া দাঁড়া মুছাই দি, দাঁড়া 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 দাঁড়া, বুঝছি বুঝছি বুঝছি।
হ্যাঁ খাইবে না।
না খাইবে না, দেখি দেখি, না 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 না।
ওই আরে দাও।
হুম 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 হুম।
হুম,
ঠাকুর শুরু হয়েছে,
দেখি
ডুগডুগি
গ্যাসে রান্না আছে।
আমাদের ডুগডুগির কথা হয়ে গেছে।
মনে একটু দাঁড়াইয়ে নাও। হ্যাঁ
ডুগডুগি
দাঁড়া, মা ওই দাঁড়াইতে
ডুগডুগি, আমাদের ডুগডুগির খাওয়া শেষ।
দাও।
তোমরা ঠাকুর ঘরের পর্দা ফালাই দিছো কে ওই পেশেন্টটা?
এই যে
ঠান্ডা এক্সেল।
তোমরা আমাদেরকে কিছু দেবা?
আরে মাস্টার, আমি এবার মনে করছি যে নিশির পরে হের লেগে বৃষ্টি বৃষ্টি লাগবে মনে
একটু ই করবা না, তাকে একটু আরতি টারতি করে দেবা না?
হ্যাঁ, নিশিরের মতো পড়ে, কিন্তু ঠান্ডা এক্সেল বাতাস হয়।
হয়। নিশির পরে তাহলে আমি মনে করছি বৃষ্টি পরে হের লেগে আমি মনে করছি তুই ফালাই দিবি।
বাইরে বৃষ্টি পড়ে, বৃষ্টি।
দেখছো চাইয়ে রয়েছে, চাইয়ে রয়েছে।
ঠান্ডার সরে পর্দা ফালাই দিছে, কি বুঝলো অবস্থা।
হ্যাঁ, ভিডিও কর, ভিডিও কর, চাইয়েও রয়েছে।
কি
মনুর একটুখানি ও জলটা মুখে জল খাওয়াই।
আর লাগবে না কিছু।
কপালে ছোঁয়া, তুই ছোঁয়া, আমি
ও রে রে, গুড।
হয়েছে?
প্রদীপটা নিভে যায়, মধ্যে পড়ছে।
না না,
ওই দে দে টুরে
আর নয়নের কপালে ওঠো, ও লগে বইছে না।
আহা আহা,
নয়নের কপালে দে।
টাকার জন্য কপালে সালে রইস না। এমনই
আমাকে বাবুর একটু জল খাওয়াই।
সে কিন্তু জল খায় না, জলের টেস্ট পায় না সে। না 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 না, তোমাকে ফাটকিতে চাইবার।
ও যে কানতে আছে না, এটাই অনেক কিছু।
এখন আমরা একটু দুষ্টামি করতে পারবো।
কান্দে আনন্দ
এই যে
আর পিসি দেছে।
তুমি কি দাও না?
না, খাবার দিয়ে পানি।
দান দুব্বা দিয়েছো তুমি? কই দিলে?
এই যে বুড়ি,
হ্যাঁ দিছি তো।
ও হ্যাঁ, খাওয়াইছে।
এই বুড়ি, কি খবর?
সবাই
হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট? এই
এখন আসে, এদিকে তাকাও বাবা, এই যে
এই যে এই যে এই যে এই যে এই যে
আর কি আর কিছু লাগবে?
টিং টিং, এদিকে চা।
আর কিছু লাগবে?
ও ধরবে না, আর টাকা পয়সা লাগবে না,
লাগবে না। কি লাগবে মনো? এখন দি থদি কি লাগবে দেখ দি একটু। থালটাই লাগবে,
থাল লাগবে,
থাল সবই
থালটাই লাগবে।
ঠিক আছে।
লাগবে।
তাড়াতাড়ি একটু আগ দে তো।
মাটির দল্লাটা লইয়ে তুই বললি এই। ঠিক আছে ঠিক আছে, আমি তো চাইছিলাম এইটাই।
নয়ন নয়ন পকেট পকেট ঠিক রাখিস।
আহা হা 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 হা। আর কি লাগবে?
ধান দুব্য লাগবে।
ঢালের মধ্যে উঠতে
ওই টাহাই।
ওইটাই টাহাটাই লাগবে।
এ সত্য কথা, টাকা থাকলে সব আছে, টাকা না থাকলে কিছু আছে?
আরটা একটু দোয়ায় মশাই দাও।